এর জন্য তো মরে যাচ্ছে।
না, জলের জন্য মরে রে। হ্যাঁ,
গরম
হ্যাঁ, জল গরমে মরে যাচ্ছে তো।
জল গরমে মরে যাচ্ছে তো। মায়ের দুজানে মারা বলতে আমি মারা বেশি জলে ছাড়লেও মরে যাবে, জানে না শোনে না।
না, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওই বালতি করে নিয়ে নাও, আস্তে পড়ে যাও নি যেন।
মাছ মরবে আর ভালো বলবে, ফের ছাড়লে ফের মরে যাবে, ও মা ফের ছাড়লে ফের মরে যাবে।
না,
বলতেছি শুনবে না।
না, পুকুর মাছ চাষ করবো বলে নিয়েছি,
মাছটা দেখছি তো আমি।
আবার মাছ না হচ্ছে। দেখুন বন্ধুরা,
চলো কালকে রাতে একদম পুকুরটা কতদূর আমি জানি না, তো আমি ভ্যান নিয়ে যেতুম।
জল দিচ্ছে। না না, অনেক দূর এখন,
পুকুর অনেক দূর।
তাহলে
কি মাছ?
হ্যাঁ একদম এইদিকে থাকো, হয়তো কম পাবিনি মাছ।
ছোট একদম ধানি পোনা, একদম ধানি পোনা।
ধর বেশি করে ধর, দু মরে নেই গেছে জানো, যাও হয়েছে তো, ওই দু বাড়ি তুমি নিয়ে যাও, আর আমার অপেক্ষা থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন বলছি তো কবার মাছ ছেড়ে নষ্ট করেছি।
মাছ না হয়ে গেল। এই দেখুন বড় হাঁড়ি, বড় হাঁড়িতে করে মাছ এসছে।
ও ঘা দিতে হবে না।
হ্যাঁ
নাড়তে হবে নাকি তোমার পয়সাটা দিয়ে যাই।
হ্যাঁ পা দেখে চলে যাই আমরা।
কিচ্ছু করতে হবে না, আধ ঘন্টা বলছে না।
দেখতে পাচ্ছেন বড় হাঁড়িতে করে মাছ এসছে, ছোট ছোট রেণুপোনা, চারাপোনা মাছের রেণুপোনা। ডিম ফুটে সব বাচ্চা বেরিয়েছে, শিং মাছ এসছে, বিক্রি হবে। এই হ্যাঁ, বৌদি এসছে, খিচুড়ি নিয়ে এসছে। কই খিচুড়ি দিয়েছে?
এই তো।
এই দেখুন খিচুড়ি দিয়েছে। কিরে খিচুড়ি খাবি? যা বাড়ি চলে যা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খিচুড়ি দিয়েছে বাচ্চাদের।
ও লোক বাড়বে না যাচ্ছে যায় না তো এখন,
কোথায়
ওই লোক বাড়ি থেকে গেছে, বুঝতে পেরেছি।
পয়সা আনতে গেছে? পয়সা পয়সা এনে তারপরে যাবে,
এক সপ্তাহ পরে আসবে, খোঁজ নেবে, যদি মাছ জন্মায় আবার মাছ ফেলবো। দেখো
তুমি কারো কাছে ছাড়বে না।
আমি কথা বললাম, তাহলে তোমার কি আমি বলে যাচ্ছি, আমার যা মাথা ঘুরতে যায়।
হ্যাঁ, তোমার যদি ক্ষতি হয় বলি, এই টাকা হাতে বলতেছি, তোমার যদি ক্ষতি হয় দু বাটি মাছ তোমার ফ্রি দেবো।
আমি কি বলি, যদি জন্মায় তোমাকে আমি চিনি তো, মাছ চিনি, কিন্তু সমস্যা জল গরমে মরে গেছে বলে বলছি।
তাহলে আবার মাছ নেবে।
মরবে না। আচ্ছা মরে গেলে আমি দিয়ে দু বাটি মাছ তোমার দিয়ে দেবো, যাও। মরে যাবে আমার যাবে, যাও।
আজ মাছ না হয়ে গেছে, মেশিন স্টার্ট দিয়ে দিচ্ছে, আবার অন্য জায়গায় যাবে মাছ বিক্রি করতে।
মাছ ছাড়বো, পুকুর ছেড়েছি, মাছ কাটিয়েছি, কিন্তু মাছ জল গরমে যে তাহলে সব মরে গেল, মাথা ঘুরতে আমার।
এই মাছ নিয়ে চলে যাচ্ছে মাছ ছাড়তে পুকুরে, এই পুকুরে মাছ ছাড়তে নিয়ে চলে যাচ্ছে।
মাথা গরম মাছ ছেড়েছে, মরবে না কি আর।